হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ব্লগটি শুরু করছি সকাল থেকে। তো আজকে হচ্ছে আম্মু যা যা রান্না করবে সেটারই একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে আম্মু পেঁয়াজ, তারপরে হচ্ছে মরিচ দিয়ে দিল। এগুলো দিচ্ছে কারণ কারণ হচ্ছে আম্মু আজকে কবুতরের বাচ্চা হচ্ছে ভালো মতো কষাবে পেঁয়াজ মরিচ দিয়ে। আর আজকে রান্নার মেনুতে থাকছে ওই যে কবুতরের বাচ্চা, তারপর হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল, মাছের একটা ভর্তা। তো আম্মু ভালোভাবে হচ্ছে পেঁয়াজটাকে, মরিচটাকে, তেজপাতা এগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছে, আদা রসুন, তারপর যা যা মশলা লাগে এইগুলো দিয়ে। আর এইটা হচ্ছে নর্মাল মাংসের মতোই রান্না করছে আম্মু। তারপর এখানে একটুখানি পানি দিয়ে দিল। পানি দিয়ে হচ্ছে আম্মু এটাকে কতক্ষণ এভাবেই দেখলো যে হচ্ছে এটা হচ্ছে নাকি। তারপর এখানে বিভিন্ন ধরনের মশলা অ্যাড করলো। এখানে হলুদ, মরিচ, জিরা যা যা লাগে আর কি তা তা দিল। দিয়ে হচ্ছে ভালোভাবে এটাকে আবার মিক্স করে দিল, মানে কষাবে। তারপর এখানে দিল স্লাইস করা টমেটো, তোমরা চাইলে ফ্রোজেনটাও দিতে পারো অথবা স্লাইস করাটাও দিতে পারো, সমস্যা নেই। তারপর হচ্ছে পাশের চুলায় আম্মু হচ্ছে ভাত বসিয়ে দিল। তারপরে ভাতটাকে হচ্ছে একটা খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নিল। আর পাশের চুলায় হচ্ছে কিন্তু আম্মু তরকারিটাও বসিয়ে দিয়েছিল, দুইটা একসাথে হচ্ছিল। আর আমাদের বাসায় কিন্তু গ্যাস থাকে না, তাই জন্য আম্মু একদম ভোরে উঠে রান্না করতে হয়। তাই জন্য দুই চুলায় দুটো বসিয়ে দিয়েছে যেন তাড়াতাড়ি হয়ে যায়। তারপর এখানে অ্যাড করে দিল কবুতরের বাচ্চা, মানে কবুতরের মাংসগুলো সুন্দর মতো মানে কুচি কুচি করে কেটে তারপর অ্যাড করে দিল। আর আম্মু হচ্ছে আমাকে যখনই প্রায় কবুতরের মাংস খাওয়ায় তখন আম্মু কবুতরের বাচ্চাটাই প্রেফার করে, কারণ আমি যতবারই মাংস খেয়েছি অল টাইম কবুতরের বাচ্চাটাই খেয়েছি। যাই হোক, তারপর হচ্ছে আম্মু এটাকে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিল। আর আরেকটা কড়াইতে হচ্ছে প্রথমে ডাল নিল, তারপর হচ্ছে পেঁয়াজ, মরিচ, টমেটো এগুলো নিল। এই যে দেখতেই পারছো আম্মু কিন্তু সুন্দরভাবে এইগুলোকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আম্মুর হাতে আমার একটা ফেভারিট ডাল, কারণ আমার হচ্ছে এই ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে পুঁই শাক দিয়ে। আর পুঁই শাকটা কিন্তু ছিল হচ্ছে আমাদের গাছের পুঁই শাক, এর আগেও আমি বলেছি। আর তোমরা কারা কারা হচ্ছে তোমাদের গাছের পুঁই শাক খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। তা তারপর এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। আর এটা হচ্ছে হাতে কষানো ডাল, মানে কি এখানে সব মশলা দিয়ে হাতে মেখে নেওয়া হয়। এই যে দেখো আম্মু কিন্তু সুন্দরভাবে হাতে মেখে নিচ্ছে। আর এইভাবে খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি হচ্ছে ওই রকমভাবে খেতে পারি না, হচ্ছে আরেকভাবে যে রান্না করে। বেসিক্যালি আমি হচ্ছে রেসিপিটা জানি না আগে আরেকটা কীভাবে রান্না করে। তো আর আমি হচ্ছে নতুন একজন, তো আমার যদি খুব ভিডিওতে কোনো ভুল থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, তারপর হচ্ছে আম্মু এখানে সুন্দর মতো মাংসটাকে নেড়ে নিচ্ছে। আর তোমরা দেখলেই বুঝতে পারবা মাংসটার কালার কত বেশি সুন্দর এসেছে। বেসিক্যালি ক্যামেরাতে অত ভালো না বোঝা গেলেও বাস্তবে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে। যেটাই রান্না করি না কেন সেটার কালার হচ্ছে কিন্তু ক্যামেরাতে অনেক ভালো আসে না, মানে কালো কালো দেখা যায়, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। তারপর আম্মু আরেক চুলায় হচ্ছে ডাল বসিয়ে দিয়েছিল।
তো সেটাই দেখছিল। তারপর হচ্ছে এই মাংসটা কষানো হলে তার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছে। তার মাঝে মাঝে হচ্ছে আম্মু ডালটাও চেক করছিল। এই যে দেখো ডালটা চেক করছে। আর হচ্ছে একবার গ্যাস চলে গিয়েছিল, তারপর হচ্ছে আম্মু আবার গ্যাস মানে অন করলো, অফ হয়ে গিয়েছিল, কারণ এইখানে তো অনেক বাতাস আসে তাই জন্য। তো এই যে দেখো এটা হচ্ছে কিন্তু তৈরি হয়ে গিয়েছে, মানে সরি তৈরি হয়নি অ্যাকচুয়ালি, বলক চলে এসেছে। তারপর হচ্ছে আম্মু এখানে দিয়ে দিল পুঁই শাকের পাতা, যেটা হচ্ছে আমাদের গাছের তৈরি। তারপর এটা দিয়ে আম্মু ভালোভাবে মিক্স করে নিল। তারপর হচ্ছে আম্মু এটাকে ভালোভাবে মিক্স করে নিল, মানে হচ্ছে ডালটাকে। তারপর হচ্ছে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিল সুন্দরভাবে। তারপর হচ্ছে এই যে আমাদের মাংসটার সুন্দর মতো রেডি হয়ে গিয়েছে। তার উপর একটু জিরার গুঁড়ো দিয়ে দিল সুন্দরভাবে। তারপর হচ্ছে আম্মু এটাকে আবার একটু মিক্স করে নিল ভালোভাবে, আর চার সাইডটা পুছে দিল, কারণ রান্না হওয়ার টাইম অনেক ছিটেছে, তাই জন্য হচ্ছে মানে চারপাশ অনেক নষ্ট হয়ে গিয়েছে, তাই জন্য আম্মু একটু ক্লিন করে নিল সুন্দরভাবে একটা টিস্যু পেপার দিয়ে। তারপর হচ্ছে আম্মু একটা ভালো দেখে পাঙাশ মাছ ভেজে নিচ্ছে, কারণ আজকে হচ্ছে আম্মু এটার ভর্তা বানাবে। আর মাছটা অনেক ভালোভাবে হচ্ছে আম্মু ভেজে নিচ্ছে, মানে অনেক কড়া ভাজা দিয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর পাশের আরেকটা চুলায় হচ্ছে পরোটা বানাচ্ছে আমার জন্য। পরোটা না হচ্ছে সাদা রুটি একটু তেলে ভেজে খাই আমি, কারণ হচ্ছে সাদাটা খেতে না আমার অত ভালো লাগে না। তো এটা খাবো হচ্ছে আমি ওই পুঁই শাক আর ডাল দিয়ে, যেটা রান্না হয়েছে ওইটা দিয়ে, কারণ ওইটা আমার এমনিতেই ফেভারিট, আর সাথে রুটি থাকলে তো আরও বেশি মজা লাগবে। তো আম্মু হচ্ছে রুটিটাকে ভালোভাবে ভেজে দিচ্ছিল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ রুটিটা কিন্তু ভালোভাবে ফুলে যাচ্ছে, কত সুন্দরভাবে ফুলছে। বেসিক্যালি আমার না রুটি যখন ফুলে যায় না আমার অনেক ভালো লাগে দেখতে। আমি করি কি যে ফুলকো ফুলকোটায় উঠিয়ে ফেলি, তারপর যখন আবার একদম মানে নরম হয়ে যায় তারপর আবার বসিয়ে দিই। আর আমি কিন্তু প্রায় হচ্ছে এরকম রুটি এগুলা বানাই, তো তোমরা যদি দেখতে চাও তাহলে আমি হচ্ছে দিব না রেসিপি, এটা রেসিপি দেওয়ার মতো কিছু না। তারপর হচ্ছে তোমরা যদি দেখতে চাও তাহলে আমি দিব না ভিডিও। তারপর এক ফাঁকে হচ্ছে আম্মু ভাতটাকে দেখে নিল, তারপর হচ্ছে এখানে ডাল হচ্ছে ডালটাকেও দেখে নিল, ডালের চার সাইডটাও ক্লিন করে দিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আম্মু কিন্তু সুন্দরভাবে ক্লিন করে দিচ্ছে। তারপরে হচ্ছে আম্মু একটা আম কাটতে চলে গেল, কারণ হচ্ছে আমি আম্মুকে বলেছিলাম, ততক্ষণ আমি উঠে গিয়ে আম্মুকে বলেছি আম্মু হচ্ছে আমটাও কেটো, আমি রুটি দিয়েই খাবো। তখন আম্মু বললো আচ্ছা ঠিক আছে কেটে দেবো না। তো আম্মু কেটে দিল আম। তারপর হচ্ছে আমাদের দুপুরের খাবার কিন্তু রেডি। এখানে আছে হচ্ছে কবুতরের বাচ্চা, ভর্তা, ডাল সব কিছু ছিল। আর আমার কাছে কিন্তু অনেক মজা লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান।